সাড়া দেবেন তো? কি চাইবো আপনারা জানেন? যদি বেশি কিছু চেয়ে ফেলি কি হবে? অসুবিধা আছে তো? ভাইজান উল্টো পাল্টা কিছু চাইবেন, এটা তো ভরসা আছে নাকি? হ্যাঁ, ওই জন্য হাত তুলে। আচ্ছা, যেটা চাইবো সেটা হচ্ছে আপনারা আজকে জানতে পারলেন তো সুষ্ঠুভাবে ফর্ম ফিল আপটা কোনো ব্যাপার নয়, রকেট সায়েন্সের জানার প্রয়োজন নেই, এটা ইজি ব্যাপার, সহজে এটাকে ফর্ম ফিল আপ করা যায়, আপনারা জেনে গেলেন তো। এখানে দেখবেন এই জায়গার কথা বলছি, এই বুথে অল্প গুটি কয়েকটা তৃণমূলের বন্ধুরাও আছে, আছে তো ভাই, অস্বীকার করেন। তারা আজকে এখানে আসতে পারেনি, তারা ইচ্ছা থাকলো তাদের ওপর নেতৃত্ব আটকাচ্ছে। আমি কিন্তু দেখুন ভাঙড় বিধানসভার বিধায়কের উদ্যোগে লিখেছি, কেন বলুন তো? এখানে সবাই যাতে আসতে পারে আমার কাছে। আমি বিধায়ক, তৃণমূলের যে ভোট দেয়নি তারও ভাঙড়ের বিধায়ক, আর কারিমুলেরও ভাঙড়ের বিধায়ক, সবারই ভাঙড়ে আমি বিধায়ক। তো আমি অনুরোধ করব আপনাকে একটা কথা বলে, যে আপনারা আজকে যেটা জানতে পারলেন, আপনার পাশের বাড়ির মানুষকে সহযোগিতা করবেন তো? সহযোগিতা করবেন তো? কি মায়েরা যেটা জানতে পারলেন পাশের বাড়ির সহযোগিতা করবেন তো? সে তৃণমূল হতে পারে, আইএসএফ চরম বিরোধী, দেখার দরকার নেই। অনুরোধ আপনাদের কাছে এটা করবো, এটা কোনো দেখার দরকার নাই। এখন মানুষ আতঙ্কে আছে, আতঙ্ক মুক্ত করার দায়িত্ব আমাদের। ভোটের সময় ভোট দিল, বিরোধিতা করলো, যা ইচ্ছা করলো, আমাদের দেখার দরকার নাই। ওর গণনা ফর্ম যাতে সঠিকভাবে পূরণ হয় তার জন্য প্রয়োজনে আইএসএফ দায়িত্ব নিয়ে করতে হবে। এটা আপনাদের আমি আপনি বলে যাচ্ছি। অসুবিধা আছে কারো?